আমার সুন্দরের কোনো রহস্য নেই, আমি বাই বর্ন এরকম।
आपा मत बुलाइए, हुजूर बुलाइए।
দিওসা মেকওভার বাই ফারজানা রিমা, এই স্বপ্ন কবে থেকে শুরু?
সত্যি কথা বলতে এটাতে আসা আমার খুবই হঠাৎ করে। আমি আসলে পড়াশোনা করেছিলাম ইন্টেরিয়র ডিজাইনিংয়ে, কিন্তু আসলে আমার কাছে ওই ধরা বাঁধা অফিস করব, অফিস থেকে বাসায় আসবো সকাল নয়টা টু ছয়টা, এই ব্যাপারটা আমার কাছে কখনোই ভালো লাগতো না। তো ওইটার কারণে যেহেতু বাচ্চা কাচ্চাও আছে ছোট ছোট, তখন চিন্তা করলাম কি এমন করা যায় যেটাতে আসলে আমি আমার ফ্যামিলিকেও টাইম দিতে পারবো এবং আমি আমার নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারবো। তো ছোটোবেলা থেকে একটু মেকআপের প্রতি প্যাশনস ছিল, সেটা থেকে চিন্তা করলাম যে কেন না এটা নিয়ে একটু কাজ করি।
যেহেতু আপনাদের এখানে ফটোশুট চলছে এবং এই প্রজেক্ট নিয়ে একটু জানতে চাচ্ছি, এটা এই প্ল্যানিংটা কবে থেকে শুরু?
সঞ্জয় লীলা বানসালির একটা সিরিজ চলছে হিরামান্ডি, তো ওটা দেখার পর থেকেই এত ভালো লাগছে লাগলো। ওনার প্রত্যেকটা মুভি সিরিয়ালগুলো আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। বাট ইন্ডিভিজুয়ালি যদি বলেন এটা কেন, এটা দেখার পরে খুব একটা ডিফারেন্ট ফিলিংস কাজ করলো যে আসলে এই মানুষগুলোর লাইফস্টাইল কী ছিল বা এবং ওটাকে উনি এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো এইটা নিয়ে আসলে আমার বোন আছে, তার সাথে আমি ফোনে কথা বলতে বলতে হঠাৎ করে প্ল্যান করে ফেললাম যে ও বলছে আপু চলো না তাহলে আমরা এইটা নিয়ে একটা কাজ করি। তখন আমি বললাম এতগুলো মানুষকে একসাথে করব, কাজ করব, বলে কি তুমি চাইলে পারবা ইনশাল্লাহ। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে চল। তো ওই হঠাৎ করেই আসলে মাথার মধ্যে এই ক্রেভিংটা ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে আসলে আমি, এবং আমার একটা নিজস্ব ব্যাপার আছে যে আমি যে কোনো জিনিস নিয়ে হঠাৎ করেই নেমে যাই না, যে দেখলাম আর এটা করলাম। তো আমি লাস্ট ওয়ান উইক এটা নিয়ে খুব পড়াশোনাই বলতে পারেন একরকম, যে কিভাবে কি করলে একদম সেম টু সেম আমি ওই ক্যারেক্টারগুলো ফুটিয়ে তুলতে পারবো। আমি ওইটা নিয়েই কাজ করলাম একটা সপ্তাহ। তারপরে হচ্ছে এই আমার যাদেরকে দেখলেন আর্টিস্ট তাদের সাথে কথা বললাম এবং আমি খুবই হ্যাপি যে আপনি হয়তো দেখেছেন তারা প্রত্যেকেই যার যার অবস্থানে যথেষ্ট রিনাউন্ড আর্টিস্ট, তারা যে সবাই আমাকে এরকম একটা ডেট দিয়ে আমার সাথে কোঅপারেট করে আমার সাথে কাজটা করলো, এটাতে আসলে আমি অনেক ধন্য।
আজকে স্টুডিওতে এসে দেখলাম যে সবাই সাদা পরে আছে এবং আপনিও তার মাঝে সাদা পরে আছেন। এই প্ল্যানিংটা বা এই অ্যারেঞ্জমেন্টটা, এত বড় অ্যারেঞ্জমেন্ট কিভাবে করলেন, কত সময় নিলেন?
এই প্ল্যানিংটা আসলে যেই থিমটা নিয়ে কাজ করেছি, আমি মোটামুটি দেখেছি দু একজন তো করেছেন অলরেডি, তো তারা সবাই খুব কালারফুল থিম নিয়ে কাজ করেছেন। তখন আমার মাথায় আসলো যে না, আমি তাহলে এই কালারফুল থিম থেকে বের হয়ে যাব। সো তখন চিন্তা করলাম আমি সাদা কালারটাকে চুজ করি।
যখন দেখেন যে আপনার হাতের স্পর্শে তারা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন এই বিষয়টি কেমন লাগে?
অবশ্যই বিষয় ভালো লাগে, বাট আমি মনে করি প্রত্যেকেই সুন্দর। আমি জাস্ট তাদেরকে হয়তো একটু ইনহ্যান্স করে দেই, বাট আমার কাছে মনে হয় যে আমি যাকেই সাজাই না কেন তারা প্রত্যেকেই নিজস্ব নিজস্বভাবে সুন্দর।
আপনার নিজের কাছে সুন্দরের ব্যাখ্যাটা কি?
সুন্দরের ব্যাখ্যা এক কথায় হচ্ছে আসলে নিজের ব্যক্তিত্বকে আমি যত সুন্দর করে আমার বিহেভিয়ার, আমার কথা বলা, এটাকেই আমি আসলে সুন্দর মনে করি। আমি আসলে আউটার বিউটি যেটাকে, যে আমি ফর্সা, আমি এরকম, এই এই জিনিসটাকে আসলে আমি সুন্দর মনে করি না সত্যি কথা বলতে। এবং অনেস্টলি স্পিকিং আমি মেকআপের ক্ষেত্রে আমার খুব ভালো লাগে একটু ডার্ক টোনের কাউকে মেকআপ করতে। ফর্সা কারো থেকে আমি ডার্ক টোনের মেকআপ করতে আরও বেশি পছন্দ করি।
অনেকের সাথেই তো আপনার কাজ করা হচ্ছে, তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে আপনি কতটা মানে সাপোর্ট পাচ্ছেন বা তারা কতটুকু মানে আপনার সাথে কাজ করতে আগ্রহী হয়?
আলহামদুলিল্লাহ এই ব্যাপারটাতে বলবো যে শুরু থেকেই আমি যেই যেই আর্টিস্টদের সাথে কাজ করেছি সবাই আমাকে খুব কোঅপারেট করেছে। জানি না কেন, আমি নিউ কামার যখন ছিলাম তখনও সবাই আমাকে খুব সাপোর্ট করেছে, কোঅপারেটিভ ছিল তারা আমার সাথে। আর এখন তো মোটামুটি আপনাদের সবার দোয়ায় হয়তো আমি একটু পরিচিতি পেয়েছি। সো এখন তো আলহামদুলিল্লাহ সবার সাথে খুব ভালো রিলেশন হয়ে গেছে, সো এখন আর প্রবলেম হয় না।
এমন কখনো হয়েছে যে কারো হয়তো পছন্দ হয়নি বা এরকম কোনো ইনসিডেন্ট হয়েছে যে আমি এরকম চেয়েছিলাম বা এরকম হয়নি, কেন হয়নি?
একদম যদি সত্যি কথা বলি, আলহামদুলিল্লাহ পাঁচ বছরের প্রফেশনে এখন পর্যন্ত এরকম রেকর্ড আমি পাইনি যে কেউ আমাকে পেজেও নক করে বলেছে যে লাইক যদি আমি কোনো রিয়েল ব্রাইডের কথা বলি যে থাকে না ওনারা ওনাদের ওপিনিয়ন দেয় বা রিভিউ দেয়, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম কোনো নেগেটিভ রিভিউ আমি পাইনি। এই ব্যাপারে সত্যি আমি খুব সৌভাগ্যবতী যে এখন পর্যন্ত এরকম কিছু আমার কাছে আসেনি আলহামদুলিল্লাহ।
মেকওভার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে নিজেকে কোথায় দেখতে চান বা আপনার এই যে স্বপ্নের এই জার্নিটা কোথায় নিয়ে যেতে চান?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমি তো চাই আমার মেকআপের আরও মানে আরও ইমপ্রুভ করতে চাই, এবং এখন হয়তো কিছু সংখ্যক মানুষ আমাকে চিনে, একদিন যেন সবাই আমাকে চিনে যে ফারজানা রিমা নামে একজন মেকআপ আর্টিস্ট এক্সিস্ট করে বাংলাদেশে। এবং নিজেকে আসলে আমি প্রত্যেক দিন মনে করি যে আমি নতুন নতুন কিছু শিখছি এবং এই শেখাটাকে আমি আসলে অনেক দূর নিয়ে যেতে চাই।
আর আপনি ছোটবেলায় কবে থেকে মেকআপ শুরু করেন? মানে নিজের নিজের মেকআপ নিজে শিখতে শুরু করেছেন কবে থেকে?
এটা এক্স্যাক্ট বলতে পারবো না, because হচ্ছে আমি মেকআপ করে দিতে পছন্দ করি, আমি নিজে আসলে কখনোই খুব একটা মেকআপ অ্যাপ্লাই করি না। সো আমি ছোটোবেলা থেকে আসলে টুকটাক কাজিনদেরকে বা ফ্রেন্ডদেরকে একটু মেকআপ করে থাকতাম, তো ওইটার থেকেই আসলে শুরু যে পারি। আচ্ছা, ইনফ্যাক্ট এরকমও দেখা যেত ওরা এসে বলতো এই একটু করে দাও না, একটু এরকম লাইনারটা করে দাও, একটু একটা করে দাও, ওই ওখান থেকেই আসলে শুরু।